ওই যে ঠান্ডা ডোসের লেগে মাইক্রোনেট দিতেছি, দশ বিশ লিটার পানি আছে, অর্ধেকটা জিনিস বুঝছেন, মাইক্রোনেট কিন্তু অর্ধেকটা না, দশ গ্রাম থেকে পাঁচ গ্রাম দিছি মাইক্রোনেট। আর এই যে পাঁচ গ্রাম দিতেছি ডক্সোবেট, ডক্সোবেট দিতেছি পাঁচ গ্রাম। কারণ অতিরিক্ত আবার যদি আপনি দেন, ধরেন লিটার যদি এক গ্রাম করে দেন, তাইলে আপনার দেখা যাচ্ছে হাঁসের ডিম পাড়া কমে যেতে পারে। কারণ আমার ডিমের হাঁস, এই কারণে বিশ লিটারে পাঁচ গ্রাম করে দশ গ্রাম দিছি, পাঁচ গ্রাম দিছি মাইক্রোনিট, পাঁচ গ্রাম দিছি ইয়া এই ডক্সোবেটে, ডক্সোবেট, ঠিক আছে। এই দুইটা দিয়া সুন্দর মতো মিক্স করছি। এটার আমি বিরুদ্ধে তো একাতে মিক্স করতেছি না, এখন একটা ইয়া দিয়া ভালো মতো মিক্স করবো। এটারে মিক্স করে খাবার রেডি করবো। খাবার রেডি করে খাবার সাথে পানিটা মিক্স করবো। মিক্স করে যে পানিটা থাকবো ওই পানিটা আবার ওই যে এটার ভিতরে, এটা হলো গিয়া পানির পাত্র, এই পানির পাত্র দিমু দিয়া। আর এই যে খাবারের জায়গাগুলো, আগের খাবারগুলো রয়ে গেছে, আগে আসতে ছাড়মু, এই এই পানিটি খাওয়ামু আগে, মানে আদা রেডি করে রেখে দিমু, পানিটা খাওয়ামু, তারপরে এই আদাটি খাই লাগবো সাথে সাথে, আগের আদারটা শেষ হইব, কমপ্লিট হইব। আর এই যে আদারের যে বলগুলো, এগুলোতে আমি আদা রেডি করে রাখবো, বল রেডি করে এই আদা শেষ হইব, আর পানিটা খাওয়াইব, মোটামুটি অনেকটা পানি খাইব। তারপরে আদাটা দিমু, সাথে সাথে আঁশটাই গিল্লা খাই লাগবো সুন্দর করে। তো এখন দেখতে থাকেন আমি কী করি। আর আমি এখানে দিছি গিয়া বিশ লিটার পানি, আর দশ গ্রাম হয়েছে গিয়া দুইখান থেকে দশ গ্রাম করে বিশ গ্রাম, দশ পাঁচ গ্রাম করে দশ গ্রাম ওষুধ দিছি, ঠিক আছে। আমি রানামাইসিনও খাওয়াই, কিন্তু এখন রানামাইসিন খাওয়াইতেছি না, শুধু ডক্সোবিট, এই যে দুটো মিক্স করে খাওয়াইছি, ডক্সোবিট চার লেগে মাইক্রোনিট। দুই দিন খাওয়ানো হয়েছে, কাল গতকালকে ভিডিও করি নাই, গতকালকে অর্ধেক খাওয়াইছি, আজকে অর্ধেক, আবার কালকা এই এটা খাওয়ালাম পুরোটা, ঠিক আছে। কালকে এটা পুরো খাওয়ালাম, খাওয়ানোর পরে খাওয়ানো শেষ হইব, এটা শেষ হওয়ার পরে এই যে আগে থাকতে একটা রেডি করে রাখছি, কিনেন না, এখনও খুলি নাই, লিভার টনিক, ঠিক আছে। এই লিভার টনিকটা কালকা এই ডোজটা শেষ হবো, অ্যান্টিবায়োটিক কালকা শেষ হবো তিন দিন, তারপরে এই লিভার টনিকটা খাওয়াই দেবো, কারণ অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পর লিভার টনিক খাওয়ানো খুব জরুরি, হজম শক্তির জন্য খুব ভালো। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন, আপনার হাস মুরগি সব সুস্থ থাকবো অবশ্যই, ঠিক আছে। অনেকে চাইছেন যে কীভাবে কী খাওয়াই না খাওয়াই, ওষুধ কীভাবে অ্যান্টিবায়োটিক করি, তো এর জন্য এই ভিডিওটা করা। তো এখন খাবার রেডি করবো, খাবার রেডি করে হাঁসটারে খাবার দেবো, ঠিক আছে, ওকে।
এই যে পানি দিছি, পানি দিয়া এখন মিক্স করে দিতেছি। ধান আর ফিট আর সয়া মিল সবগুলো দিয়া মিক্স করে দিছি, আর সাথে ডিসি প্লাস দিছি, আর এই অ্যান্টিবায়োটিক ওষুধ এটা যেটা আসলো এটা দিয়ে দিলাম। এখন পরিবেশন করবো। আর হাঁসগুলো দাঁড়িয়ে করতেছে, হাঁসগুলো হাঁসগুলো ছেড়ে দিব এখন। ছেড়ে দিলে দেখেন কীভাবে খায়। তা এখন ছেড়ে দেবো, দেখেন হাঁসগুলো ছাড়ার পর দেখেন আর শীত তাস খাবার রেডি করা, অ্যান্টিবায়োটিক রেডি করা। এই হ্যাঁ এই যে অনেক খাইব এগুলো দেখেন, ওই দেন মাশাআল্লাহ খাইতেছে। এই যে এই যে পানি খাইতেছে, ওষুধের পানি এখন দিয়ে দিছি সুন্দর মতো। এখন বন্ধ করে দেবো এই জায়গায়। পানিতে যাওয়ার রাস্তা বন্ধ, মানে পানিতে যাইতো না এখন। দশটা বেজে পানি ছাড়বো, দশটা সাড়ে দশটার দিকে। কারণ হলো অতিরিক্ত ঠান্ডা না, এই যে কুয়াশা পড়তেছে, দেন শীত এখনো গরম এখনো পড়ে নাই ভালো করে। ফেব্রুয়ারি মাসটা হালকা ঠান্ডা থাকবো। এতদিন তো এরকম পানির পানিতে ছাড়লাম না, মানে দশটার পরে ছাড়লাম পানিতে।